কোথায় জাত শিল্পী? কোথায় জাত শিল্পী? আপনি আমাকে একটা কথা বোঝান, আজকের দিনের মানুষ যারা দর্শক তারা স্ক্যাটার্ড। আপনি ভাবতে পারছেন আজকেও কিন্তু সিনেমা চলছে, সঙ্গীত জগৎ চলছে, আজকেও কিন্তু হিট গান চলছে। 70 দশকে, 80 দশকে, 60-এর দশকের, 90 দশকের গানকে নকল করে, রিমেক করে। কারণ ব্যাপারটা হচ্ছে কি, আজকের দিনে দর্শক একটা জায়গায় নেই। আগে মনে করে দেখুন, আজ থেকে 25-30 বছর আগে আষাঢ়ির পুজোর অ্যালবাম কখন বেরোচ্ছে আমরা কিন্তু ক্যাসেটের দোকানে গিয়ে 10 বার নক করতাম। এখন সেই ক্রেভিংটা নেই। ইউটিউব এসছে, বিশ্বায়ন হয়েছে, গোটা পৃথিবীকে হাতের মুঠোর মধ্যে পেয়ে যাচ্ছে ছোট্ট একটা ডিভাইসের মধ্যে। কিন্তু আমাদের মনটা কিন্তু অন্য জায়গায় চলে গেছে। তাহলে আপনি বলুন, 140 কোটি মানুষের দেশ, যেখানে ভারতবর্ষ স্বাধীনতার পরে জাস্ট 5-6 বছর পর চুনি গোস্বামী, অরুণ ঘোষ, পিকে ব্যানার্জির নেতৃত্বে, বলরাম জার্নাল সিংয়ের নেতৃত্বে ভারতবর্ষ যদি এশিয়ার চ্যাম্পিয়ন হতে পারে ফুটবলে, তাহলে কি এতদিন পর ভারতবর্ষের যেখানে সংগ্রহশালায় এত টাকা রয়েছে, এত বিদেশি কোচ এসছে, তাহলে ভারতবর্ষ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই কেন করতে পারছে না?
রাজনীতিতে বধ হয়েছে সিনেমা জগৎ, আবার রাজনীতি এ আবার অন্য রাজনীতিতে বধ হয়েছে কিন্তু সুর সঙ্গীত। যারা একসময় চুটিয়ে কাজ করেছেন সেই রকম একজন আমি সুরকারের পাশে এই মুহূর্তে রয়েছে, যার সুরে গান গেয়েছেন মোহাম্মদ আজিজ থেকে আরম্ভ করে কুমার শানু, অলকা ইয়াগনিক থেকে আরম্ভ করে অমিত কুমার। তিনি এখন কাজ পাচ্ছেন না।
আজকে এমন কিছু কিছু শিল্পী রুল করছে ইন্ডাস্ট্রি, আপনি তারা গান গাইছে না কবিতা বলছে দাদা বুঝতে পারছি না। কিন্তু আমাকে এটা অনেকেই বলেছে, অনেক শ্রোতা বলেছে, অনেক দর্শক বলেছে, ছবির দর্শক এবং গানের শ্রোতা বলেছে যে এটা গান না কবিতা বোঝা যায় না। কিন্তু তারা হাইলি পেড আর্টিস্ট, তারা আজকের দিনে ভিআইপি, তারা আজকের দিনে টপ সেলিব্রিটি। মানুষ কি করে এই গানগুলো নিচ্ছে?
মানে কি র্যাপ না কি বলে সেগুলোর কথা বলছেন?
সব মিলিয়েই বলছি, সব গানের কথা বলছি। দেখুন, গান ব্যাপারটা কি, মন ছোঁয়ানো গান। আমার দুঃখের সময় যে গানটা শুনবো, যে আমার দুঃখটাকে এস্টাবলিশ করবে, আমার মনটাকে হালকা করবে, সেইটা গান। আমার খুশির সময় আমি পার্টি করছি, পিকনিক করছি, বাড়িতে জন্মদিন পালন করছি কি অনুষ্ঠান করছি, খুশির গান চালাবো, সেই গানটা সেই সময় সেই সিচুয়েশানটাকে এস্টাবলিশ করবে, সেইটা হচ্ছে সেই গান। আমার ভালোবাসা, মনে প্রেম ভালোবাসা জেগেছে, আমি সেই গানটা চালাবো, রোম্যান্টিক গান, আমার প্রেমটাকে আরও বেশি ইনফ্লেট করবে, আমার প্রেমকে আরও দৃঢ় করবে, সেই গানটাই গান। কিন্তু সেই গানটা আজকে কোথায়?
গান আর কবিতা, কবিতা থেকে গান হয়, আর সুরে কবিতার গান যদি একসঙ্গে বলা হয় তাহলে সেটাকে কি বলে?
ঘ্যাঁট চচ্চড়ি, খিচুড়ি।
তাহলে সেই খিচুড়িটার শিল্পী কারা, কিভাবে করছে?
দেখুন, আমি তো নাম বলতে পারি না, বাট আমি ওই খিচুড়ি তৈরি করতে পারি না, আমি অপারক। আমি গান তৈরি করতে পারি, কিন্তু আমি যে গানটা তৈরি করতে পারি সেই গানটা মেলোডিয়াস গান তৈরি করতে পারি। আপনি যদি বলেন যে হ্যাঁ ছবির জগতের, আমি দেখুন, আমি আমার ছবি দিয়ে হাতে করি, সিনেমা লার্জার দেন লাইফ, আমি একটু বড় করেই ভাবতে ভালোবাসি, হয়তো সেটা আমার ভুল, ড্রব্যাক। তো যদি গান করতে হয় আমি ওটাই ভাবি যে আমি গানটা যখন তৈরি করব, এবং আজকে সব থেকে বড় আরেকটা জিনিস কি বাজে সিস্টেম এসেছে জানেন, আমার চোখে দেখা বিভিন্ন মিউজিশিয়ান আজ খেতে পাচ্ছে না। কেন? ভিএসটি এসছে। ভিএসটি কি? একটা মেশিনে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট লোড করা আছে, সেটাকে আপনি কম্পোজ করলেন, করে আপনার মেশিনে আপনার স্কেলে নিয়ে এসে আপনি রেকর্ড করে পাঞ্চ করে বার করে দিলেন। আজকে আপনি একটা দোকানে যান, জিজ্ঞেস করুন কটা ভায়োলিন বিক্রি হচ্ছে, কটা গিটার বিক্রি হচ্ছে, কটা ড্রামস বিক্রি হচ্ছে, একটাও বিক্রি হচ্ছে না। Due to only one reason, ইনস্ট্রুমেন্টেশনটা উঠে যাচ্ছে, শুনছে না তো। এটা তো দর্শককে শুনতে হবে। আপনি ভাবুন একটা গান যেটা বাজছে, ধরুন কথার কথা, আজ হিট গান বলছি, ঘুঙ্গুরু কি তারা বাজতা হি রাহা হুঁ ম্যাঁ, এই যে ভেতরে যে ভায়োলিনটা বাজছে, স্ট্রিংসটা বাজছে, যে গানটাকে ধরে রেখে দিয়েছে, সেই ইনস্ট্রুমেন্টেশনই নেই আজকের দিনে, সেই ইনস্ট্রুমেন্টস ইউজই হয় না। মেটালিক কিছু সাউন্ড আর কিছু এলোপাথারি কথাবার্তা, এলোপাথারি গান, আমি জানি না। হ্যাঁ, শ্রোতা এখনও আছে, কিন্তু শ্রোতা এখনও আছে। আমি ইউটিউব ঘাঁটি, প্রত্যেক দিন প্রত্যেক ধরনের গান আমি শুনি, দেখি, রিভিউজগুলো দেখি। তাতে কিন্তু আমি দেখেছি পুরোনো দিনের গান, সেই গানগুলো কিন্তু এখনও লোকে দেখছে। এখনকার গানের থেকে ওই গানগুলো অনেক এগিয়ে আছে। যদি আজকের দিনে বিচার হয় না, লাইক ভিউ কতটা পেয়েছে, সেই হিসেবে অনেক বেশি এগিয়ে রয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে প্রডিউসাররা গান বানাতে চাইছেন না, আর্টিস্টরা চাইছে লাখ টাকার ওপর পেমেন্ট। প্রডিউসার বলছে আমার ছবি চলবে না, পশ্চিমবাংলায় হলের সংখ্যা কমে যাচ্ছে।
আপনার মতো একজন সুরকার, তিনি এখন ভাবছে যে স্টেশনে একটা হারমোনি নিয়ে যদি গান গাওয়া যায় তাহলে জীবিকা চলতে পারে। মানে এটা আপনি যেটা বললেন, কত বড় ধাক্কা দিলেন জানেন?
দেখুন, এখন সমস্যাটা হচ্ছে কি, 155 টাকা হচ্ছে ফরচুন তেল 1 লিটারের দাম। আর যেহেতু আমার কাছে টাকা কম, তেলটা আমি এক্সট্রা পাচ্ছি না যে বাটি করে গিয়ে যেখানে তৈলমর্দন করলে আমি কাজটা পাবো, সেখানে লাগাবার মতো তেল আমার কাছে নেই। আর আপনি যদি তেল না লাগাতে পারেন তাহলে আপনি তো জানেন রেজাল্ট কি হতে পারে।
তাহলে তো জাত শিল্পী, জাত সুরকার নিয়ে তো প্রশ্ন আসবে।
কোথায় জাত শিল্পী, কোথায় জাত শিল্পী? আপনি আমাকে একটা কথা বোঝান, আজকের দিনের মানুষ যারা দর্শক তারা স্ক্যাটার্ড। আপনি ভাবতে পারছেন আজকেও কিন্তু সিনেমা চলছে, সঙ্গীত জগৎ চলছে, আজকেও কিন্তু হিট গান চলছে 70 দশকে, 80 দশকে, 60-এর দশকের, 90 দশকের গানকে নকল করে, রিমেক করে।
কারণ ব্যাপারটা হচ্ছে কি, আজকের দিনে দর্শক একটা জায়গায় নেই। আগে মনে করে দেখুন, আজ থেকে 25-30 বছর আগে আষাঢ়ির পুজোর অ্যালবাম কখন বেরোচ্ছে আমরা কিন্তু ক্যাসেটের দোকানে গিয়ে 10 বার নক করতাম। এখন সেই ক্রেভিংটা নেই। ইউটিউব এসছে, বিশ্বায়ন হয়েছে, গোটা পৃথিবীকে হাতের মুঠোর মধ্যে পেয়ে যাচ্ছে ছোট্ট একটা ডিভাইসের মধ্যে। কিন্তু আমাদের মনটা কিন্তু অন্য জায়গায় চলে গেছে, আমরা সে জায়গায় নেই।
আপনি কি বলছেন শ্রোতারাও সরে গেছে জায়গা থেকে?
অবশ্যই সরে গেছে। শ্রোতারা যদি সরে না গিয়ে থাকে তাহলে আমি নাম বলবো না, এটা বলা উচিত নয়। আজকে এমন কিছু কিছু শিল্পী রুল করছে ইন্ডাস্ট্রি, আপনি তারা গান গাইছে না কবিতা বলছে দাদা বুঝতে পারছি না। কিন্তু আমাকে এটা অনেকেই বলেছে, অনেক শ্রোতা বলেছে, অনেক দর্শক বলেছে, ছবির দর্শক এবং গানের শ্রোতা বলেছে যে এটা গান না কবিতা বোঝা যায় না, কিন্তু তারা হাইলি পেড আর্টিস্ট, তারা আজকের দিনে ভিআইপি। ভারতবর্ষ কিন্তু বরাবরই এগিয়ে ছিল, বিশ্বের দরবারে ছিল না।
মানে ভিক্ষুক ছিল না,
কিন্তু আমার মনে হয় ভারতবর্ষের অধঃপতন বোধহয় স্বাধীনতার পর, আমার মনে হয়, যদি কেউ কারোর আঘাত করে থাকি মাফ করবেন, কেন আমার ব্যক্তিগত এটা মনে হতেই পারে। কারণ যেটা হচ্ছে কি, এখন যেটা দেখা যাচ্ছে আমরা রাজনীতিটা নিজেদের মধ্যে করছি। রাজনীতি, রাজার নীতি, কিভাবে দেশ চলবে, কিভাবে প্রদেশ চলবে, মানুষ কিভাবে ভালো থাকবে, সেই পলিসিটা এখতিয়ার করে একটা বিরোধী একটা শাসক, তারা তর্ক বিতর্ক করে বিরোধী শাসকের কাছে সবসময় আঙুল হেলাবে যে তুমি এই ভুলটা করতে পারো না, আর শাসক বিরোধীর সাপোর্ট নিয়ে তার কাছ থেকে এনার্জি নিয়ে মানুষকে সুশাসন দেবে। সেই জায়গা থেকে কিন্তু এখন দেখা যাচ্ছে রাজনীতি যে জায়গায় চলে এসছে, নিজেদের মধ্যে কাটাকাটি হানাহানি। আপনি রোজ খবর দেখবেন, আপনারা তো বিভিন্ন দীর্ঘদিন ধরে আপনার সাংবাদিক জীবনের অভিজ্ঞতা, এখন কিন্তু দলে দলে মারপিট কম হয়, নিজের দলে মারপিট বেশি হয়,
গোষ্ঠীদ্বন্দ্ব।
গোষ্ঠীদ্বন্দ্ব। এবং এই গোষ্ঠীদ্বন্দ্বটা কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায়। তাহলে আপনি বলুন 140 কোটি মানুষের দেশ, যেখানে ভারতবর্ষ স্বাধীনতার পরে জাস্ট 5-6 বছর পর চুনি গোস্বামী, অরুণ ঘোষ, পিকে ব্যানার্জির নেতৃত্বে, বলরাম জার্নাল সিংয়ের নেতৃত্বে ভারতবর্ষ যদি এশিয়ার চ্যাম্পিয়ন হতে পারে ফুটবলে, তাহলে কি এতদিন পর ভারতবর্ষের যেখানে সংগ্রহশালায় এত টাকা রয়েছে, এত বিদেশি কোচ এসছে, তাহলে ভারতবর্ষ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই কেন করতে পারছে না ফুটবল?
একটা জিনিস আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এক সময়কার দাপুটে মুম্বাই থেকে আরম্ভ করে কলকাতার বিভিন্ন শিল্পীদের নিয়ে যিনি গান গেয়েছেন, যিনি ডেবিউ দিয়েছেন, সেই সুরকার বাড়িতে বসে রয়েছেন এবং সেই সুরকার আজকে ভাবছেন রোজগার যদি ঠিকঠাকভাবে না চলে আসে, কারণ দীর্ঘদিন অপেক্ষা করেছেন, তাহলে ওনাকে হয়তো হারমোনি নিয়ে হয়তো বেরোবেন না, তবে দাঁড়ে দাঁড়ে টাকা চাইতে বেরোতে হবে বাঁচার জন্য, এটা নিশ্চিত। তবে Goutam Ganguly কিংবা গৌতম গাঙ্গুলিরা যাতে এইরকম না পড়ে থাকে তার জন্য সবাই একটু এগিয়ে আসা উচিত। নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে indinews24, দেখতে থাকুন সবসময়ের জন্য।